ধাপগুলি এখন চেঞ্জ, এখন নতুন কারিকুলাম, ঠিক আছে?
পঁয়তাল্লিশ ছিলাম। জন্ডিসের আগে পঁয়তাল্লিশ ছিলাম, এই জন্ডিস হওয়ার পরে
তারপরে এইট পর্যন্ত মডেল স্কুল তো, স্কুল এইট পর্যন্ত।
আরো ঝামেলা, হাই স্কুলের সেম ক্যাটাগরি, যেহেতু এইট পর্যন্ত। নতুন কারিকুলামের উপর ট্রেনিং করছেন।
হ্যাঁ,
তাহলে সাল বাল ড্রপ আউট হবে না, আর ঝরে পড়বে না, আর বিনোদন মুখর পরিবেশ পাবে স্কুলে, আর ড্রপ আউট হবে না। আচ্ছা যাই, কাজের কথায় যাই। আপনার হচ্ছে খাদ্যের প্রতি চাহিদা কেমন আছে, খাবারের প্রতি রুচি কেমন আছে?
খাবার ভাত খাই কম, এটাই হলো সমস্যা। ভাত বেশি খেতে পারি না বা
কারণ আপনার শরীরে কিছুই নাই, একদম দুর্বল, প্রেশারও ডাউন ফেলেছে, ব্লাডও কম। তাহলে ওই যে জিনিস আমার কাছে চাচ্ছেন, মিনিস্ট্রেশন হবে কি করে? বসেন, হলে হওয়ার তো উপায় নাই। যে রক্ত ফ্লাপ থাকলে সিন ওটা হলে আঠাশ দিন পর পর হলে ই হবে, আপনার শরীরের ঘাটতেই তার হয় কি করে? এখন যাতে ইরেগুলারটা রেগুলারে নিয়ে আসতে হবে, সেই ট্রিটমেন্ট দিব, তাই তো?
হ্যাঁ, এটা
মাছ মাংস ডিম কোনটা খাওয়ার প্রতি চাহিদা আপনার বেশি?
আমি
মাংস দেখবো।
মাংসটাই। পানি পিপাসা কেমন লাগে?
পানি তো খাই, পানি প্রচুর খাই।
শরীর ঘাম?
ঘাম আমার মানে খুব বেশি না, কাজ করলে ঘামি, তাছাড়া ঘামি না। কায়িক পরিশ্রম হলে ঘামি, তাছাড়া
আচ্ছা, আপনার কি এই নিম্ন অঙ্গগুলা, পাও বা হাতের এগুলো কি ঠান্ডা হয়ে থাকে শীতের সময়?
না। শীতে পায়ের তালু আর হাতের তালু ঠান্ডা থাকে, হ্যাঁ শীতে থাকে, তাছাড়া এমনি
ঠান্ডা থাকে? হুম, শীতের কথাই বলছি আমি। ঠান্ডা থাকে। হ্যাঁ, এমনি মাথা ব্যথা করে না তো?
না। মাথা ব্যথা নাই, হঠাৎ ওই যদি মাথা সারাক্ষণই তো এরকম আমার বাধাই থাকে, তো হঠাৎ মাসে দু একদিন ভেজা মাথা বাঁধা থাকার কারণে হয়, তাছাড়া এরকম কোনো সমস্যা
হুম, আচ্ছা, আপনার এই কোনো আত্মীয় স্বজনের মৃত্যু সংবাদ শুনলে কেমন লাগে?
আমার ওইটা ইফেক্ট করে না আমার।
কোনো অসুবিধা হয় না, এফেক্ট করে না। আচ্ছা, চিকিৎসা দেবো রোগী?
হ্যাঁ, হিমোগ্লোবিনটা পরীক্ষা দেবে।
হিমোগ্লোবিন ডাউনে আছে নেই, দেয়াই যাচ্ছে, এরা কি পরীক্ষা করবে?
তাও না, আমি তো জানি জানি তো।
এটা তো ডাউনে তো দেখাই যাচ্ছে, ডাউনে তো আছে দেখাই যাচ্ছে। আচ্ছা, এই যে এতদিন স্টপ আছে, এই লোয়ার অ্যাবডোমেন যেটাকে তো তলপেট বলা হয়, কোনো অশান্তি লাগে খাবার টাবার খাইলে?
হ্যাঁ, না না।
কোনো বার বোর্ড টোড কিছুই লাগে না?
ও আরেকটা কথা, আমার হলো এই জন্ডিস হয়েছিল গত বছর, ওর মধ্যে এই জন্ডিসের মধ্যে আলট্রা করতে গিয়েই আমার হলো পিত্তথলিতে পাথর ধরা পড়ছে, তবে এক বছরের মতো আর আলট্রা করা হয়নি।
হ্যাঁ, ওটা কত সেন্টিমিটার?
ওটা ছিল না মিলিমিটার, এক মিলিমিটার ওটা ছোট ছিল তখন।
সেন্টিমিটার না মিলিমিটার? হ্যাঁ, আচ্ছা, এখন কোনো ব্যথা ট্যাথা করে না?
না ব্যথা নাই, কিন্তু ওই যে মানে তৈলাক্ত খাবার খেলে গ্যাস বেশি খাওয়া হয়,
কোনো বমি টমিও হয় না?
কিছু হয় না, কোনো পেইনও নেই, কিছুই নেই।
আচ্ছা আচ্ছা।
একটা মানুষ।
হ্যাঁ, ওই তো ওটাই মানে কিডনির পাথর সাত দিনে বের করি, কিন্তু এই তো গল ব্লাডারের পাথরটা বের করতে একটু সময় লাগে, ঘাম হয়ে বের হয় তো। খেসারির ডাউল খাবেন না খালি আপনি,
আমরা খেসারি ডাল কোনোদিনই খাইনি, মসুর ডাল আর
মানে অল খাবারই খেতে পারবেন কিন্তু খেসারির ডালটা খাবেন না।
আমরা খাইনি ওটা, ওটা ও ডাল খাওয়া তো ক্ষতি।
আর হচ্ছে আর আপনিও ওই দেখা গেল প্রতিষ্ঠানে কোনো বিভিন্ন অনুষ্ঠান হয়, ওই আরসি কোকোকোলা এসবগুলো আপনি খাবেন না। ওই খাইশোটা খালি পারে আপনার কিন্তু আরো লিভার ক্ষতিগ্রস্ত হবে।
মিরিন্ডা খায়।
মেরিন্ডা খাবে, ওই মেরিন্ডার মতনই কালার হয়ে যাবে একবারে রক্তহীন। আচ্ছা, নাম বলুন, বয়স?
পঁয়ত্রিশ।
যেদিন একটু ধরেন রান করেন, দৌড় হাঁটেন বা হাঁটাহাঁটি করলে কি রাতে পাও চাবায়?
আমার জ্বর আসার আগে হয়, তাছাড়া খাওয়া না। কম।
তাছাড়া চাবায় না।
জ্বর আসার আগে আমার হাত রক্ত খায় না জ্বর।
সেটা তো ব্যাপার, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আমি বলতেছি ধরেন স্কুলে একদিন একটু হাঁটে বেশি হাঁটলেন, সেদিন রাতে পাও চাবায় না। পেটে গ্যাস কেমন হয়?
বললাম তো তৈলাক্ত খাবার একটু বেশি খেলে হয়, তাছাড়া ভাজা পোড়া খেলে প্রতিদিন হয়।
পায়খানা পায়খানা তো ফুল কিডনি আর আছে, জিব্বাই তো তা বললো না।
হ্যাঁ, কিন্তু না, বাথরুম আমার ঠিকই হয় প্রতিদিনই।
পানি খাবেন খালি পেটে প্রচুর, হ্যাঁ। আর খাবার খাওয়ার শুরুতে আগে পানি খেয়ে নেবেন, অথবা এই খাবারের পরে পানি খাবেন না, মিনিমাম আধা ঘন্টা পরে পানি খাবেন, আরো ভালো থাকবেন। খালি পেটে পানি খাবেন অথবা খাবারের আধা ঘন্টা পরে। বলেন।
কি করছিস?
রুগী দেখতেছি, আমারও যা কাজ তাই।
ওই কান তো যাচ্ছে না বা।
কানের কি অবস্থা, ওষুধপত্র কি আছে? এই যে গরম পড়তেছে, ঘামতেছেন তার।